আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি আপনারা সকলেই ভালো। আজকে আমি আপনাদের সাথে মজাদার একটা লাড্ডু শেয়ার করার জন্য চলে আসলাম আপনাদের মাঝে। এই সুন্দর লাড্ডুটা তৈরি করতে কি কি লাগছে সেটা অবশ্যই দেখিয়ে নেব আপনাদেরকে। আর এই লাড্ডুটা দেখতে যেরকম অসাধারণ, খেতেও কিন্তু এরকম অসাধারণ মজা ছিল। তো লাড্ডুটা আমি কি দিয়ে তৈরি করেছি চলেন দেখে নেওয়া যাক। এখানে দেখেন আমি তিনটা আপেল নিয়ে নিয়েছি। এখানে তিনটা আপেল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এগুলোকে এখন আমি ছিলে কেটে নেব। দেখেন এভাবে কেটে নিয়েছি। তারপর এটাকে আমি সিদ্ধর জন্য দিয়ে দিব চুলায়। ভালোভাবে ধুয়ে সিদ্ধর জন্য দিয়ে দিলাম। এটা সিদ্ধ হতে হতে দেখেন এদিকে আমি নারকেল বের করে নিয়েছি, চীনা বাদাম নিয়েছি, নিয়েছি কাঠবাদাম, নিয়েছি নারকেল কুটানো, নিয়েছি এখানে ঘি, নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার, নিয়েছি এখানে সুজি। তো এখন এর দিকে দেখেন আমার এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আপেলটা।
এখানে আমি অল্প একটু পানিতে আপেল রং যেটা হয়, আপেলের কালার, সেই রংটা গুলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রংটাকে আগে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিতে হবে। দেখেন এভাবে আমি অল্প পরিমাণের এক চিমটি পরিমাণের রং গুলিয়ে নিলাম। এদিক দিয়ে আমার আপেলটা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন আপেলটাকে নামিয়ে নেব। এখানে দিয়ে দেব 2 চামচ ঘি। তারপর এখানে দিয়ে দেব সমস্ত বাদামগুলো একসাথে দিয়ে বাদামগুলোকে একটু হালকা ভেজে নেব প্রথম। বাদামগুলো ভাজা এখানে যখন হয়ে যাবে তখন এখানে আমি দিয়ে দেব সুজিটা। সুজিটাও ভেজে নেব। মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, একদম ফুল জাল দিয়ে ভেজে নিলে দেখা যাবে পোড়া যাবে। যখন সুজিটাও হালকা ভাজা হয়ে যাবে তখন আমি নারকেলটাও ভেজে নেব একসাথে। সুন্দরভাবে এভাবে আমি 5-6 মিনিট ভেজে নেব সব উপকরণগুলো। আপনারা ঘির জায়গায় কিন্তু তেলও চাইলে দিতে পারেন। তারপর এটা ভেজে সাইড করে রেখে দেব। আপেলটা একটু হালকা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি ব্লেন্ডার করে নেব। দেখেন আমার কিন্তু ব্লেন্ডার করা হয়ে গিয়েছে। এখন এটা আমি কড়াইতে দিয়ে দিব, দিয়ে সুন্দরভাবে জাল করে নিব।
আপেলটাকে কিন্তু লাগাতার নেড়ে যেতে হবে যেন ওটা লেগে না যায়। তারপরে এটা যখন হালকা একটু ঘন হয়ে যাবে তখন আমি দেখেন এই যে রঙটা গুলে রেখেছিলাম সেখানে 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে রঙটাকে মিলিয়ে নিলাম। দেখেন তারপরে এটা যখন আপেলের যে দুধটা আমি করেছি সেটা যখন ঘন হয়ে যাবে হালকা একটু, তখন আমি এটা একসাথে মিলিয়ে দেব। দেখেন খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে আপেলের কালারের মতো। তারপর এখানে আমি দিয়ে দেব যে বাদাম, সুজি, নারকেল ভেজে রেখেছি একসাথে, সে মিশ্রণটা দিয়ে দিব। দিয়ে সুন্দর করে একসাথে ভেজে নিব, আবার কিছুক্ষণ লাড়িয়ে নিব। এটা যতক্ষণ বড় ঘন না হবে মিশ্রণটা, আপনারা তো অবশ্যই দেখলে বুঝবেন। যখন দেখবেন যে এটা হাতে নেওয়ার পরে দলা বেঁধে যাচ্ছে তখনই বুঝতে হবে হয়ে গিয়েছে। আর তখন আমি একটু হাতে দেখেন তেল ভরিয়ে নিয়ে আমি কিন্তু সুন্দরভাবে লাড্ডুটা তৈরি করে ফেলতেছি।
এখানে দেখেন কোকোনাট যে পাউডারটা সেটা আমি দিয়ে নিচ্ছি গায়ে। দেখেন আমার সমস্ত লাড্ডুগুলো বানানো হয়ে গেছে। এখন আমি কোকোনাট পাউডার দিয়ে মিলিয়ে নেব। লাড্ডুটা বানানো কিন্তু খুবই সহজ, আপনারা কিন্তু চাইলে অবশ্যই মজাদার লাড্ডুটা তৈরি করে খেতে পারেন বাসায়। আমরা তো অনেক কিছুরই লাড্ডু খেয়েছি, কিন্তু এই আপেলের লাড্ডুটা একবার তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই পর্যন্তই ছিল আমার রেসিপি।
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিবেন, যাতে আমার নতুন যে কোনো ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন।